গঙ্গার একদিকে দক্ষিণেশ্বর আর অন্যদিকে বেলুড় মঠ, এই দুই পূর্ণভূমি আপনারা যদি লঞ্চের মাধ্যমে দর্শন করেন তাহলে গঙ্গা বক্ষ থেকে এক অপরূপ দৃশ্য আর রোমাঞ্চকর লঞ্চ পরিভ্রমণের অভিজ্ঞতা আপনাদের মন ছুঁয়ে যাবে। এবার আসা যাক বেলুড় মঠ আপনারা আসবেন কিভাবে। বিভিন্নভাবে আপনি বেলুড় মঠ আসতে পারেন, তবে হাওড়ার দিক থেকে যদি আসেন তাহলে মাত্র 5 টাকা টিকিট কেটে প্রথম স্টেশন লিলুয়া আর পরবর্তী স্টেশন বেলুড়, সেখানে নেমে পড়ুন। মাত্র 15 টাকা টোটো ভাড়া দিয়ে আপনারা পৌঁছে যান একেবারে বেলুড় মঠ গেটের সামনে। আর যদি আপনারা মেট্রো করে আসেন তাহলে কলকাতা মেট্রোর যে কোনো স্টেশন থেকে উঠে আপনারা নেমে পড়ুন দক্ষিণেশ্বর মেট্রোতে, আর সেখানে মাত্র 15 টাকা অটো বা টোটোতে ভাড়া দিয়ে চলে আসতে পারেন জেটি ঘাটে, আর সেখান থেকে লঞ্চে করে চলে আসুন বেলুড় মঠে।
দেখুন নিঃশুল্ক জুতো ঘর, মানে আপনি এখানে ফ্রি শুজ কাউন্টার, এখানে আপনি ফ্রিতে জুতো রাখতে পারবেন, তার জন্য কিন্তু কোনো রকম পয়সা লাগবে না।
বেলুড় মঠের সবথেকে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ শ্রী রামকৃষ্ণ মন্দির এটি। এই মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের পুত ভূসমাস্থি এবং মর্মর মূর্তি প্রতিষ্ঠিত আছে। মন্দিরটি শ্রী রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক পরিকল্পিত এবং শ্রী রামকৃষ্ণদেবের অন্যতম শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ কর্তৃক 1938 খ্রিস্টাব্দে 14ই জানুয়ারি উৎসর্গীকৃত। স্থাপত্যের দিক থেকে মন্দিরটি খুবই বৈশিষ্ট্যপূর্ণ। নির্মাণ নৈপুণ্য, বিভিন্ন ধর্মস্থানের বৈশিষ্ট্যগুলি এখানে এমনভাবে উপস্থাপিত করা হয়েছে যার ফলে শ্রী রামকৃষ্ণদেবের প্রচারিত সর্বধর্ম সমন্বয়ের ভাবটি সুন্দরভাবে ফুটে উঠেছে।
বেলুড় মঠের গঙ্গার ঘাট,
বেলুড় মঠ থেকে গঙ্গার এই অপরূপ দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। এই মন্দিরটি যেটা দেখছেন, এই মন্দিরটি শ্রী শ্রী মা সারদা দেবীর উদ্দেশ্যে 1921 খ্রিস্টাব্দে 21শে ডিসেম্বর উৎসর্গীকৃত করা হয়।
পিছনটা কিন্তু রয়েছে দক্ষিণেশ্বর, এবং এইখানে দক্ষিণেশ্বরের লঞ্চ যাতায়াত করে প্রতি আধ ঘন্টা অন্তর। প্রতি আধ ঘন্টা অন্তর দক্ষিণেশ্বর যাওয়ার জন্য লঞ্চ পাওয়া যায়।
এই যে বেলগাছটি আপনারা দেখছেন, এই বেলগাছটি পূর্বের বেলগাছের স্থানে লাগানো হয়েছে, যে গাছের নিচে স্বামী বিবেকানন্দ প্রায়ই বসতেন। স্বামীজির ইচ্ছা অনুযায়ী তার পার্থিব শরীর এই গাছের নিকটেই অগ্নিতে সমর্পণ করা হয় এবং এখানেই এই পাশে অবস্থিত বিবেকানন্দ মন্দির।
যে এখান থেকে যে লঞ্চ যাচ্ছে, এই লঞ্চগুলো প্রতিদিন প্রতি আধ ঘন্টা অন্তর দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে যাতায়াত করে। মানে যারা দর্শনে আসবেন বেলুড় মঠ এবং দক্ষিণেশ্বর, তারা কিন্তু এই লঞ্চে করে যাতায়াত করতে পারবেন। এবং এই দূরে দেখুন দেখা যাচ্ছে বালি ব্রিজ, এবং বালি ব্রিজের ঠিক পাশেই দেখুন মন্দিরের চূড়াটা কিছুটা হলেও দেখা যাচ্ছে। খুব বেশি হলে 15 থেকে 20 মিনিট এই লঞ্চে সময় লাগে।
বেলুড় মঠের ছাত্র হওয়া সত্যি সৌভাগ্যের বিষয়। দেখুন এইখানে বেলুড় মঠে যে সমস্ত ছাত্ররা আবাসিক হয়ে থাকেন এবং ওখানে পড়াশুনো করেন, তাদের মধ্যে কি সুন্দর একটা নিয়মানুবর্তিতা। এক মন্দির থেকে অপর মন্দিরে এরা এইভাবে রোজ প্রার্থনা করতে যান, প্রার্থনা করেন, তারপর কিন্তু তারা পাঠচর্চা করেন। এবার একটু আপনাদেরকে প্রসাদ কক্ষের দিকে নিয়ে যাই। দুপুর 11টার পর সমস্ত মন্দির কিন্তু বন্ধ হয়ে যায়, আবার বিকেল 3:30-এর পর মন্দিরগুলো ওপেন হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি মন্দির দর্শনে আসেন তাহলে আপনারা কিন্তু অবশ্যই 11টার আগে আসবেন এবং 11টার মধ্যে সমস্ত মন্দির পরিভ্রমণ করা সম্পন্ন করে ফেলবেন। 11টার পরে আপনাদেরকে যেতে হবে প্রসাদ কক্ষের দিকে প্রসাদ নিতে। প্রসাদ কক্ষের যাওয়ার রাস্তাটা ঠিক এই রকম এবং আপনারা একটু আগেই দেখলেন এখানে অসংখ্য কল রয়েছে, ট্যাপ রয়েছে, যেখানে জল সরবরাহ রয়েছে। গঙ্গার পাশ থেকে এই রকম আপনারা একটা সুন্দর সেট করা রয়েছে, হাঁটতে হাঁটতে যাবেন প্রসাদ কক্ষের দিকে। খুব বেশি না, মাত্র 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে। আর যে আপনাদের শু বা জুতোগুলো রেখেছিলেন সেগুলো কিন্তু প্রসাদ কক্ষে যাওয়ার আগে আপনাদেরকে পরে নিতে হবে। মানে প্রসাদ কক্ষে কিন্তু খালি পায়ে যাওয়া যাবে না। আপনারা মন্দির পরিভ্রমণ করেছেন এতক্ষণ খালি পায়ে, কিন্তু প্রসাদ কক্ষে আপনাদেরকে অবশ্যই শু পরে যেতে হবে। পাশেই দেখলেন একটি টয়লেট রয়েছে, এখানে মেল ফিমেল সবার জন্যই টয়লেটের সুবিধা রয়েছে। প্রসাদ কক্ষটা দেখুন কি বিশাল আকারে বানানো হয়েছে এবং প্রসাদ কক্ষটা দেখুন কি সুন্দরভাবে পরিপাটি করে থালা, তার উপরে গ্লাস সুন্দরভাবে কিন্তু এখানে সাজানো রয়েছে। এইভাবে প্রসাদ নিচ্ছেন সবাই। আপনারা আসলে অবশ্যই প্রসাদ গ্রহণ করবেন। বেলুড় মঠের প্রসাদ অত্যন্ত সুস্বাদু। তবে প্রসাদ নেওয়ার জন্য আপনাদেরকে কিন্তু নির্দিষ্ট কোনো টাকা দিতে হবে না। আপনারা চাইলে কিছু অনুদান দিতে পারেন, সেটা আপনার পছন্দ মতো, কিন্তু নির্দিষ্ট কোনো টাকা কিন্তু প্রসাদের জন্য নেওয়া হয় না।
বাড়ির জন্য যদি আপনি প্রসাদ নিয়ে যেতে চান, সেক্ষেত্রে একটা কন্টেনার বাড়ির থেকে নিয়ে যাবেন এবং পাশে এইভাবে কন্টেনারটা খুলে রেখে দেবেন, ওনারা কিন্তু প্রসাদ ওখানে ভরে দেবে, যেটা আপনি বাড়ির সবার জন্য নিয়ে যেতে পারবেন।
দাদা খেতে কেমন লাগছে বলেন? টেস্ট কেমন? ভালো। দারুণ টেস্ট না? খুব ভালো টেস্ট, ভালো ভালো, দারুণ।
প্রসাদে আপনারা কী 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 পাবেন সেটা একটু বলে দিই। মিক্সড খিচুড়ি পাবেন, মিক্সড সবজি পাবেন, চাটনি আর সবশেষে পাবেন পায়েস। একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে রাখি, প্রসাদের কুপনটি অবশ্যই কিন্তু সকাল 10টা বা 11টার আগে সংগ্রহ করবেন, না হলে অনেক সময় কুপন আপনি নাও পেতে পারেন। তো এবার একটু ফেরার পথে আপনাদেরকে দেখিয়ে দিই বেলুড় মঠের যে লঞ্চ ঘাট রয়েছে, সেই লঞ্চ ঘাটটা কীরকম। প্রথমত খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বেলুড় মঠের লঞ্চ ঘাট। এখানে টয়লেটেরও সুব্যবস্থা রয়েছে এবং কিছু খাবারের দোকানও রয়েছে। এই লঞ্চ ঘাট থেকে মাত্র 11 টাকার টিকিট কেটে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন অপর প্রান্তে অবস্থিত দক্ষিণেশ্বরে। বেলুড় মঠ মূল মন্দির থেকে এই ফেরিঘাটে আসতে আপনার কিন্তু পায়ে হেঁটে 7 থেকে 10 মিনিট সময় লাগবে। যদি বয়স্ক মানুষ থাকেন, বেলুড় মঠের গেটের সামনে টোটো পেয়ে যাবেন, সেক্ষেত্রে 10 থেকে 15 টাকা টোটো ভাড়া দিয়ে আপনারা কিন্তু টোটো নিয়ে নিতে পারেন। বেলুড় মঠ যখন আপনারা ঘুরতে আসবেন, একসাথে বেলুড় মঠ, দক্ষিণেশ্বর এবং দক্ষিণেশ্বরের কাছাকাছি দক্ষিণেশ্বর থেকে মাত্র 15 টাকা টোটো ভাড়া দিয়ে আপনারা কিন্তু আদ্যাপীঠ তারামায়ের মন্দিরটাও একসাথে দেখে নেবেন। একটু চলুন আপনাদেরকে দেখাই বোট বা লঞ্চ পরিষেবাটা কেমন। লঞ্চ কিন্তু বিশাল আকার। গঙ্গাবক্ষে লঞ্চে যখন আপনারা ভেসে যাবেন, তখন কিন্তু আপনাদের একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আপনারা কিন্তু পাবেন। একদম নিশ্চিন্ত থাকবেন, কোনো রকম কোনো ভয় বা বিপদের সম্ভাবনা নেই, কারণ লঞ্চগুলো কিন্তু খুব শক্তপোক্তভাবে বানানো এবং খুব অভিজ্ঞ ট্রেনার দ্বারা লঞ্চগুলো চালানো হয়। এবার একটু গঙ্গাবক্ষ থেকে বেলুড় মঠের সমস্ত মন্দিরগুলোকে দর্শন করে নিন। কিছুটা যাওয়ার পরে মোটামুটি এখান থেকে আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগবে দক্ষিণেশ্বর পৌঁছতে।
ওই যে অদূরে দেখতে পাওয়া যাচ্ছে বালি ব্রিজ। এইভাবে গঙ্গার অপরূপ মনোরম দৃশ্য অনুভব করতে করতে আপনারা খুব সহজেই পৌঁছে আসবেন দক্ষিণেশ্বর জেটি ঘাটে। গঙ্গা বক্ষ থেকে আপনারা দক্ষিণেশ্বরের এই যে চূড়াটি দেখতে পাচ্ছেন, মায়ের দক্ষিণেশ্বর মায়ের মন্দির। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে।